আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্রমজোড় ও কার্তেসীয় গুণজ আলোচনা করব। ক্রমজোড়: যদি দুইটি উপাদান এ ও বি দেওয়া থাকে, তাহলে এ কে প্রথম উপাদান এবং বি কে দ্বিতীয় উপাদান নিয়ে গঠিত ক্রমজোড় হলো first bracket A comma B first bracket close হয়, যেখানে এ হলো ক্রমজোড়ের প্রথম উপাদান, বি হলো ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান। এখন আমরা কার্তেসীয় গুণজ আলোচনা করব, যেখানে কার্তেসীয় গুণজ হলো যদি দুইটি সেট এ এবং বি এর কার্তেসীয় গুণন হলো এ এবং বি এর উপাদানের সাথে গঠিত সমস্ত ক্রমজোড়ের সেট। এটিকে এ গুণ বি দ্বারা চিহ্নিত করা হয়। অতএব এ গুণ বি সমান second bracket first bracket x comma y first bracket close, যেন এক্স এলিমেন্ট এ এবং y element B second bracket close। এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে এ সেট এবং দ্বিতীয় উপাদান হচ্ছে বি সেট। একটি উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা স্পষ্ট করে নেব। তো এক্ষেত্রে এ সেটের উপাদান হিসেবে ধরি 1, 2, 3 এবং বি সেটের উপাদান হিসেবে আমরা ধরব 3, 4। তাহলে এ ও বি এর কার্তেসীয় গুণজ এ গুণ বি সমান, আমরা এ সেটের উপাদান সমূহ লিখে নেব। বি সেট এর উপাদান সমূহ আমরা লিখতে পারি 3, 4। তাহলে প্রথম সেট এর প্রথম উপাদান 1 এর ক্রমজোড়গুলো আমরা লিখতে পারি 1, 3, 1, 4। দ্বিতীয় উপাদান 2 এর ক্রমজোড় হলো 2, 3, 2, 4। তৃতীয় উপাদান 3 এর ক্রমজোড়গুলো হলো 3, 3, 3, 4 second bracket close। তাহলে এ ও বি এর কার্তেসীয় গুণজ হলো প্রদত্ত ক্রমজোড়সমূহের সেট।